কিরে? <laughs> সত্যি তুই, সত্যি তুই, সত্যি তোরে না পারি কিছু কইতে, না পারি কিছু সইতে, এমন আমার মাথা গরম হয় তোর উপরে, কিন্তু কিছু করার নাই, বাবার বোন।
দাও তরকারি।
হ্যাঁ, তোর দাদা যতটুকু না ভালোবাসে আর আমাকে ততটুকু বাঁচতে হয়। মানে কি কথা? কি জন্য কথা?
খাওয়া জন্য ডিস্টার্ব করে তো খাওয়ার সময় আসার।
কি জন্য কথা?
কেন খাবো?
কি জন্য কথা ছোট লোক?
ছোট লোক তুই।
বুঝলি তো?
তুই ছোট লোক, তুই বোঝ।
প্রত্যেক রবিবারে আমার বাড়িতে আসে।
তো খাবো না? দাদা বাড়ি ভাইপো বাড়ি না খেলে কার বাড়িতে খাবো আমি?
আবার ওইখানটা আবার ভাইপো জিজ্ঞাসা করো, ভাইপো যোগ করলে দাদা যোগ করবি না, দাদা যোগ করলে ভাইপো যোগ করবি না, বুঝলি তো?
হ্যাঁ, আমার দাদা আছে তো, দাদা আমরা বলতে হয়।
থাক না। ভাইপো যোগ করলে দাদা যোগ করবি না, দাদা যোগ করলে ভাইপো যোগ করবি না।
দাও তরকারি দাও, কি দেবা দাও আগে।
দাদার ঘরে আসলে তা দাদার ঘরে খাইতিস, আমার ঘরে কেন তুই আসিস এই?
তোর ঘরে আমি খেতে ভালোবাসি রে।
তাই?
আমার দাদা আসছে কি আনছে?
মজাক মজাক করো, মজাক করো।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাই না। ও দলের পোকা।
আর আজকে দেখো রান্না হয়েছে কি কি। আর এই যে সুর, আবার হাই, এটা অ্যাসিস্ট্যান্ট, ওই দেখো আন্ডা। আর এটা হচ্ছে আমার তবলা, আমি ওকে নিয়ে আসি মাঝে মধ্যে তবলার আওয়াজ শুনতে। আর এই যে ম্যাডাম, ডক্টর বাবু, আমার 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 হাগা হচ্ছে না। আর এই যে পেশেন্ট, 3 দিন পরে একদিন পটি করে। আর এই যে আর এই যে গরিব কাকি। তো আশা করি সবাইকে তোমরা পরিচয় করে দিয়েছি। আর রান্নার আইটেমগুলো দেখে নাও। চম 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 চমার চম, করে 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 চম চম চমার চম। আও ডিম আন্ডে কি বন্ডে, রোজ খাও আন্ডে থাকো টন্ডে। Excuse me assistant, who are you?
hmm, Thank you. এইটা স্পেশাল চাটনি আছে, চাটনি।
Who are you? Thank you. এটা চাটনি আছে স্পেশাল,
গরমে চাটনি খাওয়া ভালো।
গরমে চাটনি খাওয়া ভালো।
তুই কোথায় বসবি ভাই?
টক টক আর কি।
আমি কোথায় বসবো? আমি ঠিক বসে যাবো।
তারপর ওরা ওইখানে বসতে যায়।
ওখানে বসে পড়, ওখানে বসে পড়।